Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। তো এই দেখো, আজকে বাজার থেকে আমাদের নিয়ে এসেছে কই মাছ। তো তোমাদের কার কার কই মাছ খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ খেতে ইচ্ছে করেছিল কই মাছ, তার জন্য আজকে কই মাছ নিয়ে এসেছে। তো আজকে এটা রান্না করব তেল কই। কিন্তু মাছগুলো এতটা জ্যান্ত যে ক্যারিব্যাগ থেকে আমি বার করতে পারছিলাম না, মানে পড়ে যাচ্ছিলো, লাফিয়ে লাফিয়ে বার হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম থাক, যদি সবগুলো মাছ এরকম লাফাতে লাফাতে পড়ে যায় আমি ওঠাতে আর পারবো না। তো তার থেকে ভালো যে এরকম ঢাকা দেওয়াই থাক, পরে যখন মা কাটবে তখন মা ঠিক বার করে নেবে। তো দেখো একটা কিন্তু পড়ে গেছে, সেটা আমি আবার এই যে ক্যারি ব্যাগ দিয়ে তুলে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। থাক বাবা, বেশি দেখতে নিয়ে তখন সব যদি ছিটে মিটে এদিক ওদিক পড়ে যায়, আমার ক্ষমতাও নেই সেগুলোকে এক এক করে ভেতরে আবার রাখার জন্য বাটিতে। তো দেখো মাছগুলো প্রত্যেকটাই জ্যান্ত আর কেমন নড়ছে। তো এই তাজা মাছের তেল কই খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগবে। তো তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, মা এদিকে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে আর আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে দেখো আমি খাচ্ছিলাম হচ্ছে স্ট্রবেরি। আর দিদিভাই বাড়িতে নেই, দিদিভাই গেছে মমকে নিয়ে আসতে। তো এদিকে দুটা কড়াইয়ে দুটা রান্না বসিয়ে দিয়েছি গ্যাসে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আজকে আর উনান জ্বালাতে যাইনি। মা বলল যে বাড়িতে তো দিদিভাইও নেই, মমও নেই, তো কয়েকজনই আমরা, তো আর আজকে উনান জ্বালাতে হবে না, গ্যাসেই করে নাও। তো এদিকে গ্যাসে করে নিচ্ছি। আর যা গরম পড়েছে তা মানে বলার মতন না। সকালের খাওয়া দাওয়াও হয়ে গেছে, ছেলে স্কুলেও চলে গেছে আর তোজোও গেছে। তো এদিকে দেখো কই মাছগুলো আমি ভেজে নিয়েছি, কারণ ছেলে আর তোজো আবার কই মাছ খায় না, তো আমরাই এই কয়জনই খাবো। তো এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে বসিয়েছিলাম হচ্ছে সজনে ডাঁটার চচ্চড়ি। তো কার কার সজনে ডাঁটা ভালো লাগে আমাকে কিন্তু জানিও। আমার শ্বশুরমশাইয়ের ভীষণ পছন্দের সজনে ডাঁটার চচ্চড়ি, উনি তো প্রতিদিন সজনে ডাঁটার চচ্চড়ি আর কি পাতে চাই চাই। তো যাই হোক, এদিকে সজনে ডাঁটাটাও হয়ে এসেছে, এখন নামিয়ে দেব। আর এদিকে দেখো ফাইনাল লুকটা এরকম রেখেছি, মানে একদম মাখা মাখা করে একটু সর্ষে আর একটু পোস্ত বাটা দিয়েছি, তাহলে না খেতে ভীষণ টেস্টি হয়। আর তার সাথে হয়েছে এই যে শাক ভাজা, এটা হচ্ছে কি শাক বলে, তো যাই হোক আমার এখন মনে নেই কী শাক ভাজা। আর তার সাথে করেছি এই যে টমেটোর চাটনি। তো আর কদিন পরে আম করব, যেহেতু গাছের আমগুলো ছোট ছোট আর প্রতিদিন একই আমের আচার আমের চাটনি সবাই ভালোবাসে না, তো আজকে একটু টমেটোর করলাম। আর এদিকে তোমাদের দাদা দেখো এক গাদা ফল নিয়ে বসেছে, এগুলো ফল এখন কাটবে আর আমাকে খেতে হবে।
সবগুলো মৌসুমি নাকি? ঠকাই দিছে।
আর এই ফল জিনিসটা জানো তো আমার না নিজে কেটে বেছে খেতে একদমই ইচ্ছে করে না। ওই তোমাদের দাদা যখন দুপুরবেলা বাড়িতে থাকে তখন কেটে দেয় আর আমার তার জন্য খাওয়া হয়। তো ও যদি কেটে না দিত তাহলে সত্যি আমার ফল খাওয়া হতো না, একদমই আমার আলসি লাগে ফল কেটে খেতে।
তো এই প্রেগনেন্সিতে তোমাদের দাদা যা যা করছে সেটা যদি বলি বা তোমাদেরকে ভিডিও করে দেখাই, কতটাই আর ভিডিও করে দেখানো হবে, তাহলে কম হয়ে যাবে। তো এই আর কি, এই মানুষটা অনেক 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 করছে আমার জন্য। তো দেখো এদিকে এখন দুপুরবেলা খেতে বসে পড়েছি। আর রান্নার পরে জানো তো ভিডিও করতে একদমই মনে নেই, খেতে বসে মনে পড়েছে এই আমি তো মাছের ঝোলের ভিডিওটাই করলাম না। তারপর দেখো এই যে খেতে বসে এখন করেছি। তো তোমাদের দাদাকেও দিয়েছি আর আমিও সাথে বসে পড়েছি খেতে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার আসছি। তো শাক দিয়ে ফার্স্টে খেয়ে নিচ্ছি, তারপরে খাবো মাছ দিয়ে। তো খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি ঘরে। আর এখন তোমাদের দাদা বলল হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস খাবে, তো ওকে একটু কোল্ড ড্রিঙ্কস দেবো, দিয়ে এই যে এখন আর কি শুয়ে একটু রেস্ট করব। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। তো এই ভিডিওটা আর কি হচ্ছে রাত্রেবেলার ভিডিও। প্রচণ্ড আমার পায়ে ব্যথা, প্রচণ্ড ব্যথা, মানে তোমাদেরকে কি বলবো। ডক্টরকে বলেছি কিন্তু ডক্টর ওষুধ দিবে না এখন, এই মুহূর্তে ব্যথার ওষুধ খাওয়া ভালো না। তো এই মানুষটা প্রতিটা দিন রাত্রে আমাকে এইভাবে পায়ে তেল দিয়ে ম্যাসাজ করে দেয়, ক্রেপ ব্যান্ডেজ দিয়ে বেঁধে দেয়, তারপর আমি রাতে যেন ঘুমাতে পারি। এই যে হাতে ব্যথা, পায়ে ব্যথা, মানে সমস্ত মানে জয়েন্টে জয়েন্টে আর কি আমার ব্যথা। তো তোমাদের দাদা যদি এরকমভাবে আমাকে মালিশ করে না দিত তাহলে মনে হয় আমি একটা রাতও আর কি ঘুমাতে পারতাম না। তো এই মানুষটার নামে যতটাই বলবো ততটাই আর কি কম হয়ে যাবে।